আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামায়াত - চরমোনাই জোট টিকে যাবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আমি আজকে যখন ভিডিওটা করেছি তখন আমি অনেক অংশেই বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দের বিশ্বস্ত সোর্স থেকে জেনেই বলছি, জামাত এবং চরমোনাইয়ের যেই উত্তেজনাটি তৈরি হয়েছিল এটি আসলে এখন অনেকটাই প্রশমিত, আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে শায়েখে চরমোনাই যেই ঔদ্ধত্যপূর্ণ বা অসামঞ্জস্যপূর্ণ কথাগুলো বলেছিলেন, এগুলো যেই প্রভাব দুই দলের সমর্থকদের মধ্যে তৈরি হয়েছিল, বিশেষ করে চরমোনাই হুজুরের ইসলামী আন্দোলনের সাবেক কিছু ছাত্রনেতা এবং বর্তমানের কেন্দ্রীয় কিছু নেতাদের বক্তব্য, বিশেষ করে হাবিবুর রহমান মিসবাহ এবং হচ্ছে আপনার ওই যে মসিহ নারায়ণগঞ্জের যেই সাবেক ফেসিবাদী আমলের নেতা এখন ইসলামী আন্দোলনের প্রার্থী হয়েছে, তারা সহ এবং সাইদ ভাই সহ তারা যেই আলাপটা তুলেছিলেন, আসলে এই আলাপটা ধোপে টেকেনি। আপনারা খুব যদি স্পেসিফিক্যালি যদি আমি বলি তাহলে পীর সাহেব চরমোনাই, হ্যাঁ, পীর সাহেব চরমোনাই মুফতি রেজাউল করিম, উনি এই জোটের জন্য খুবই আন্তরিক এবং সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, তিনি সর্ব বিষয়ে সবচাইতে উদার মন মানসিকতা নিয়ে তিনি এই জোটটি রক্ষা করতে চান। যেহেতু এই দুইটি টপ লিডারের পক্ষ থেকে আসলে এই জোটকে রক্ষা করার জন্য তারা সচেষ্ট, সুতরাং এই জোট ভাঙছে না। এটি হচ্ছে সর্বশেষ খবর। যতটুকু জানা গেছে যে আমিরে জামাত চাচ্ছেন যেই আসনটাতে জামাতের প্রার্থী দিলে ওই আসনটা জয়লাভ করা সম্ভব, সেই আসনটাতে যদি চরমোনাইয়ের প্রার্থী দেয় তাহলে একটু কষ্ট করে জয়লাভ করা যাবে, সেই আসনটিতেও ছাড় দিতে তারা প্রস্তুত। কিন্তু যেই আসনটিতে আসলে চরমোনাইয়ের প্রার্থী দিলে এটাকে জয়লাভ করানো সম্ভব না, ওই আসনটি হাতছাড়া হয়ে যাবে, সেই আসনে আসলে ছাড় দেওয়ার কোনো আসলে মানেই তো নেই। সুতরাং এটা হবে না। একটি যুক্তি যৌক্তিক একটি সমঝোতার মাধ্যমে জামাত চরমোনাইয়ের এই জোট রান করছে এবং এই জোট টিকে যাবে এবং দুই দলের কর্মী সমর্থকেরা সকল ভেদাভেদ ভুলে তারা কিন্তু একসাথে আগামী নির্বাচনে কাজ করবে, যেটি ইসলামপন্থীদের জন্য একটি আগামী দিনের একটি সুন্দর বার্তা বহন। সমঝোতা।